বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ঈদের অগ্রিম স্পেশাল অফারের একটি গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আজকের গাড়িটা টেফে 1038 ডিআই, সাইড শিফট গিয়ারের গাড়ি, শুধু খালি ইঞ্জিল বিক্রি করা হবে। সামনের চাকাগুলো অরিজিনাল, পেছনের চাকাগুলো অরিজিনাল, বড় চাকাগুলো। তো বড় চাকাগুলোর বিট বর্তমানে 6 থেকে 7 আনা বিট আছে, আর সামনের চাকাগুলো 100 থেকে 95% বিটের উপর আছে। তো গাড়িটা শুধু খালি ইঞ্জিল বিক্রি করা হবে। 2020-এর নভেম্বর মাসে মার্কেট থেকে ডেলিভারি নেওয়া। সামনের যে বাম্পারটা, ওই বাম্পারটা চেঞ্জ করা হয়েছে। তো এই যে দেখেন, এখন পর্যন্ত অরিজিনাল রং, কালার, বনাট, মাঠগাট সব কিছু অল এভরিথিং ওকে আছে। ইঞ্জিল গিয়ার বক্সে কোনো কাজ নেই। রানিং গাড়ি, শুধু নিবেন আর চালাবেন। রানিং গাড়ি, শুধু নিবেন আর চালাবেন। যারা কিনা শুধু খালি ইঞ্জিল খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। ঈদের অগ্রিম স্পেশাল অফারের ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম। তো আজকের গাড়িটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম শুধু খালি ইঞ্জিল 3,50,000 টাকা। শুধু খালি ইঞ্জিল 3,50,000 টাকা। অবশ্যই তার মধ্যে সামান্য দামাদামি করার অপশন আছে। মালিকের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো গাড়িটা দেখতে হলে আপনাদের আসতে হবে গাজীপুর জেলা, গাজীপুর জেলা ঘোড়াশাল, ঘোড়াশালের আশেপাশেই রয়েছে গাড়িটি। সবাই ভালো।